সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজ্ঞাপন দেওয়াই এখানের মূল কাজ। মার্কেটিংয়ের সম্পূর্ণ দায়িত্ব সিস্টেমে থাকে। কিভাবে বিজ্ঞাপন দেবেন তা জুম ক্লাসের মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে। আপনার এই বিজ্ঞাপনের ফলে আপনার কতটা কাজে প্রোগ্রেস হলো তা জানতে একটি মাস্টার সফটওয়্যার লাগবে, যেটি সিস্টেমের তরফ থেকে আপনাকে প্রদান করা হবে। তবে বলে রাখা ভালো, এই সফটওয়্যারটি অ্যাক্টিভেট করার জন্য একটি ওয়ান টাইম ইনভেস্টমেন্টের প্রয়োজন। তবে আপনি এটি এখান থেকেই ইনকাম করে অ্যাক্টিভেট করতে পারেন। এটা একটি লং টার্ম প্রসেস। আপনার ব্যস্ত শিডিউলের মধ্যে যে কোনো ফ্রি সময়কে কাজে লাগিয়ে এটি করতে পারেন। আরও বিশদে জানতে জুম ক্লাস অ্যাটেন্ড করতে হবে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের নাম নথিভুক্ত করুন। বৃহস্পতিবার জুম ক্লাস হবে, সেটি অ্যাটেন্ড করুন। সকল বিষয় বিস্তারিত জানতে পারবেন।